আজকে পুরোপুরি একদম চান টান করে ফ্রেশ হয়ে একদম তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন blog নিয়ে। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome, welcome, welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছ একদম পুরো ফ্রেশ হয়ে গেছি, সমস্ত কাজ গুছিয়ে চান টান করে ভাতটা নামিয়ে নিলাম। বাবাই এখন ঘুমাচ্ছে, বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, বাবাই এখন ঘুমাচ্ছে, ভাতটা নামিয়ে নিয়েছি। শুধুমাত্র ভাত করেছি, এরপর ডাল আলু সেদ্ধটা করব। ডাল আর আলুটা আমি প্রেশার কুকারেই দিয়ে দেবো, একেবারে সেদ্ধ হয়ে যাবে, সিটি দিয়ে নামিয়ে নেবো। আর একটা ডিম ভাজবো, ডিমটা বাবাই খাবে, আমি তো ডিম খাওয়া বন্ধ করে দিয়েছি আমার চোখের জন্য। যতদিন ডিমটা না খাচ্ছি না চোখটা ঠিক আছে, আর যখন ডিমটা খাচ্ছি চোখটা একটু চুলকাচ্ছে। গরমে এই চোখের অ্যালার্জি, আর শীতকালে হলো মাথার ব্যথা। দুই কালেই আমার সমস্যা। আমি যে কোন কালে যাই, মানে মাঝখানের কালটাই ভালো মনে হচ্ছে, এটা হলো বর্ষাকাল। কিন্তু বর্ষাকাল আর একটা অসুবিধা, জামা কাপড় শুকনো হয় না, কীরকম স্যাঁতস্যাঁতে ভিজে হয়ে থাকে, চারিদিকটাও কীরকম স্যাঁতস্যাঁতে করে, সেটাও একটা প্রবলেম। বর্ষাটাও ভালো লাগে না। ওই কী বলতো, দু একদিন বৃষ্টি হলে ঠিক আছে, প্রথম প্রথম বৃষ্টি হলে খুব আনন্দ হয়, কিন্তু তারপর এক নাগাড়ে যখন বৃষ্টি হতে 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 থাকে না, বিরক্তি লাগে। তখন মনে হয় ঘ্যান ঘ্যানানি বৃষ্টি কবে যে থামবে, কবে যে বন্ধ হবে আর ঠিক নেই, তখন বিরক্ত লাগে। আসলে মানুষ মানে এরকমই, মানে কোনো কিছুর সাথেই না পুরোপুরিভাবে মানিয়ে নিতে পারছে না, পারছে না বলতে পারে না, আমি অন্তত পারি না। কারণ বেশি বৃষ্টি হলেও ঘ্যান ঘ্যানানি লাগে, বেশি বৃষ্টি ভালো লাগে না, আবার বেশি ঠান্ডাও ভালো লাগে না, বেশি গরমও ভালো লাগে না। মাঝামাঝি হলো বসন্তকাল, না গরম না ঠান্ডা। তবে এখনকার দিনে সেই বসন্তকালের অনুভূতিটা পাওয়া যায় না, যেটা আমরা ছোটোবেলায় খুব মানে ফিল করেছিলাম যে একটা গরম মানে ঠান্ডার পরে হালকা হালকা একটা গরম পড়ছে, একটা বসন্ত বসন্ত ভাব, সেই অনুভূতিটা এখন সত্যি বলতে পাওয়া যায় না। তো যাই হোক, রান্না বান্না করার জন্য দেখো একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, ডালে দেবো পেঁয়াজ, একটু লঙ্কা, একেবারে ডাল সেদ্ধর মধ্যে দিয়ে দেবো। ডাল মানে মুসুর ডালটাই সেদ্ধ করবো, ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা চিড়ে বা একটা আস্ত লঙ্কা একটু ভেঙে দিলাম মাঝখান থেকে, দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়ে দিলাম। সঙ্গে দেবো একটু সর্ষের তেল, একটু নুন, এইটা দিয়ে আমি ডালটা বসিয়ে দেবো। এর সাথে না আলু দিচ্ছি না, আলুটা পরে সেদ্ধ করে নেবো। দেখো ঘর আমার টিপটপ করে গুছানো হয়ে গেছে, একদম টিপটপ। এখন যে ঘরে দেখছো বাবাই শুয়ে নেই, কারণ জানো বাবাই উঠে গেছে। ওই দেখো বাবাই, বাবাই এখন বসে বসে কী একটা খাচ্ছে। ওকে আমি বিস্কুট খেতে দিয়েছিলাম, সেটাও খাচ্ছে। আমি বললাম বাবাই তুমি বিস্কুটটা খেয়ে নাও, আমি তোমার জন্য ভাত ডালটা করে নিচ্ছি। তো যাই হোক, এই ভাতটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে। এখন আমি ওকে খেতে দেবো আর আমিও খেয়ে নেবো। তার আগে টিপটপ করে সব গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো ভাত টাত খেয়ে দিয়ে এসে এখন আমি একটুখানি জলটা ভরে দিচ্ছি, কারণ এই ড্রামটায় তো জল ছিল না, আর আমি বড় ড্রাম থেকে এক বোতল জল এনে মাটির জারটায় ঢেলে দিলাম। এই ঠান্ডা জলটা খেতে না খুব ভালো লাগে গরমে। ফ্রিজের জল তো খাওয়া হয় না, কারণ ফ্রিজ নেই, তো সেই জন্য। তাই মাটির জারের জলও না ফ্রিজের জলকে হার মানিয়ে দেয়, ভীষণ ঠান্ডা করে। তো সেই জন্য জলটা ওখানে ভরে দিলাম। তারপরে একটু ছাদে চলে এসেছি। ছাদে এসে না নিচে অনেক মানে গরম, অনেক গরম, সেই জন্য ছাদে চলে এসে একটুখানি হাওয়া দিচ্ছে বলে দাঁড়িয়েছিলাম। আর সঙ্গে দেখছিলাম পাখির যে খাবারগুলো, মানে জল যে খাবার দেওয়া হয়েছিল সেগুলো ঠিকঠাক আছে কিনা। তো দেখছি সেগুলো মোটামুটি জল খেয়েছে ওরা, জল খানিকটা ফেলেওছে। ওরা না চান করে এই জলে, সেই জন্য জল খানিকটা পড়েও যায়। তো যাই হোক, মোটামুটি জল আছে, আর জল দিতে লাগবে না। আবার কাল সকালে ওর পাপাই এখানে জল ঢেলে দেবে। রাত্রে তো কোনো পাখি আসে না, জল খাবেও না, সারাদিনের জলের দরকার হয়, তবে যেটুকু জল আছে ওটাতে ওদের চলে যাবে। তো চলো পুরো ব্লগটা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দই নিয়ে এসছো?
হ্যাঁ।
এটা আবার কি নিয়ে এসছো? শসা, টমেটো। গরম দেখছো, হল লাগছে এখন ঘরটার মধ্যে, যেন বিরক্তি লাগছে, আর ভালো লাগছে।
হুম। দই আনলাম, আর কি করবো, আমি এখন মাছ রান্না করার অবস্থাতে নেই।
কি গরম দেখছো?
তেত্রিশ চলছে, স্বাভাবিক গরম।
হ্যাঁ, হল হলাচ্ছে যেন ঘরের মধ্যে।
এই জন্য আমি বলছিলাম কুলারটা নেবো, আমার কুলারটা নিতে দিলে না।
ওই যে ওদের কুলার অফ হয়ে পড়ে আছে ভোল্টেজের জন্য।
ওরা কি করছে না করছে ওরা চালাচ্ছে কি না না।
যাও নিয়ে আসো, আমি কি তোমার আটকে রেখেছি?
কুলার আনলে ঠান্ডা হাওয়াটা,
সারাদিন এত হল হলায় না, ঠিক বিকেল থেকে শুরু হবে।
এটা সন্ধ্যের দিকে হয়, এটা এখন সাড়ে এগারোটা বারোটা অবধি চলবে, তারপরে কমবে।
হ্যাঁ, বিকেল থেকে শুরু হয় পুরো। ও সর। ইস, এখন একটু ছাদে বসে আছি, নিচে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দেখো বাবাইও ছাদে চলে এসছে। কই গেল বাবাই? যা, ওই দেখো বাবাই। নিচে না প্রচণ্ড গরম, ভালো লাগছে না। আসার সময় ও অফিস থেকে আসার সময় একটু দই নিয়ে এসছে, দই ভাত খেয়ে নেবো। মানে কি গরম, মানে মাঝখানে দু তিন দিন একটু ঠান্ডাটা, মানে একটুখানি গরমটা কম ছিল, ঠান্ডা ঠান্ডার মতো ওয়েদার ছিল। এখন আবার সেম সিচুয়েশন হয়ে গেছে, আবার গরম, আর পারা যাচ্ছে না। বৃষ্টি দেখাচ্ছে ষোলো তারিখ থেকে বৃষ্টি, মানে এখনও এক সপ্তাহ, আজকে আট তারিখ, এখনও এক সপ্তাহ ধরে নাও বৃষ্টি হতে দেরি। মানে এক সপ্তাহ যে কী করে কাটবে। এই কদিন টেম্পারেচার দেখছি সব চল্লিশ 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 একচল্লিশ চল্লিশ একচল্লিশ এরকম টেম্পারেচার। এখনও পর্যন্ত থার্টির নিচে নামেনি টেম্পারেচার, জানো। ও গরম, ভীষণ গরম। ছাদে তবুও একটু আরাম আছে, একটু খোলামেলা জায়গা, কিন্তু ঘরের মধ্যে থাকা যাচ্ছে না।
জল
কি করছিস তুই?
জল দিতে জল দিতে
করেছে জল খাচ্ছিস তো?
জল খাচ্ছি।
কে খাচ্ছে?
এই যে হাতিগুলো হচ্ছে।
ইস, ছি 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 ছি, বিকেল থেকে দুটো জামা প্যান্ট ছাড়ানো হয়ে গেল। ছি। সব কাজ কমপ্লিট করে নিয়েছি, একদম চুল টুল বেঁধে পুরো পরিষ্কার হয়ে গেছি। আর হচ্ছে মিক্সারটা এখানে রয়েছে, এটা ঢুকানো হয়নি, কাল সকালবেলা মিক্সারটা ঢুকিয়েই দেবো। এখন আর ভালো লাগছে। সারাদিন গরমের শেষে এখন একটুখানি হাওয়া দিচ্ছে, একটুখানি আরামদায়ক হয়েছে, মানে এতক্ষণ পরে টেম্পারেচারটা নর্মাল হয়েছে। তাও বাইরেটা যতটা একটু ঠান্ডা হয়েছে বাইরেটা, কিন্তু ঘরের ভেতরটা অতটা ঠান্ডা হয়নি এখনও অবধি। কী জানি বৃষ্টি বৃষ্টি তো হয় না কিছু না, কবে যে বৃষ্টি বৃষ্টি হবে তাও বুঝতে পারি না। হুম, ভীষণ খারাপ অবস্থা ওয়েদারের, বুঝলা, ভীষণ খারাপ অবস্থা। দেখে নিচ্ছি চারিদিকটা ঘুরে ঘাড়ে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো বলো তোমাদের ওখানে গরম টরম কেমন, কী ব্যাপার, কীরকম গরম চলছে, কীরকম ওয়েদার ওখানকার? বাপরে বাপ, এখানে তো প্রচণ্ড গরম। আচ্ছা, আর আমার এই ব্লগগুলো কে কোথা থেকে দেখো অবশ্যই কমেন্ট করে দেখ, আমাকে জানাবে যে কে কোন জায়গা থেকে আমার ব্লগগুলো দেখছো। আমারও তো জানতে ইচ্ছা করে যে আমার যারা ব্লগ দেখে তারা কোন জায়গা থেকে দেখছে, সেটা আমার খুব জানতে ইচ্ছা করে। এরকম আমি ফেসবুকে দেখি অনেকেই পোস্ট করে যে কে কোথা থেকে দেখছো, আমি কমেন্ট করি যে আমি এখান থেকে দেখছি। আরও দেখি অনেকেই কমেন্ট করেছে, মানে কেউ বিভিন্ন জায়গা থেকে সবাই কমেন্ট করে যে আমি এখান থেকে দেখছি, আমি এখান থেকে দেখছি। আমারও জানতে ইচ্ছা করে যে আমার যারা ভিউয়ার্স আছে বা আমার যারা পাশে পরিবারের, আমার যারা পরিবারের লোকজন আছে, মানুষজন আছে, তারা কোথা থেকে আমার ব্লগটা দেখছে। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো, বুঝলে? চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকে, ঠিক আছে? দাঁড়াও রান্নাঘরটা একবার দেখে নিই, রান্নাঘরের পরিস্থিতিটা কী আছে। রান্নাঘরের পরিস্থিতিটা কয়েক কটা ভাত আছে, এক বাটি এক বাটি ভাত আছে। এই ভাতগুলো কালকে খেয়ে নেবো, কিন্তু আরও দুটো আরও কিছুটা পরিমাণ ভাত বসাতে হবে কালকে। যাই হোক অল্প দুটো ভাত করে ওই দুটো ভাত মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে খেয়ে নেবো। আজকে রাত্রে কী খেয়েছি? আজকে রাত্রে খেয়েছি শুধুমাত্র দই ভাত, দই ভাত কেন খেয়েছি? কারণ এত গরম, রান্না করতে ভালো লাগছিল না। বর বললো অফিস থেকে আসার সময় একটুখানি দই নিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে, দই দিয়েই তাহলে ভাতটা খেয়ে নেবো, কারণ রান্না করার কোনো ইচ্ছে ছিল না। সন্ধ্যেবেলা যা গরম ছিল না, সন্ধ্যেবেলা যখন সাড়ে ছটা বাজে তখনই চলছিল থার্টি ফোর, মানে থার্টি ফোর মানে বুঝতে পারছো এই টেম্পারেচার যেখানে তখন চলে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স, তখন সেখানে চলছিল থার্টি ফোর। ভীষণ গরম, ভীষণ গরম, আর ভালো লাগছিল না রান্না করতে। তো যাই হোক, আজকে ওই জন্য বেশি পরিমাণ কাজকর্ম ছিল না রান্নাঘরে। দই ভাত যেহেতু খেয়েছি, অবশ্যই গ্যাসটা মুছতে হয়েছে, গ্যাসটা না মুছলে হয়ই না। আমি যদি কোনোদিন সেদ্ধ ভাতও রান্না করি তবুও আমি গ্যাসটাকে মুছি, কারণ সকালবেলা উঠে যদি দেখি মানে রান্নাঘরটা অপরিষ্কার রয়েছে বা গ্যাসটা নোংরা রয়েছে তখন আর ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরটা যদি পরিষ্কার দেখি না, তখন একটুখানি মনটা মানে মনটা ভালো লাগে, পজিটিভ ফিলিং আসে। রান্নাঘর কেন, পুরো ঘর, পুরো ঘরটাই যদি মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে একটু পজিটিভ ফিলিং আসে। কিন্তু পুরো ঘর যদি অগোছালো হয়ে থাকে না, সকালবেলা উঠে দেখলে আমার তো আমার বিরক্তি লাগে, পার্সোনালিভাবে আমার বিরক্তি লাগে, ভালো লাগে না। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চাই। আর ওই জন্য আমি কী করি, রাত্রে শুতে যাওয়ার আগে সব জায়গা একদম গুছিয়ে পরিষ্কার করে রেখে তারপরে শুতে যাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে কালকের একটা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।